আল্লাহর নবী বলছেন যে সূর্য ডুবার সাথে সাথে সূর্য ডুবতে যাচ্ছে যখন তখন সব ছেলে ছোট ছেলে মেয়েকে আটকে দিবেন আগিনায় উঠানে নিয়ে যাবেন না ছাদের ওপরে নিয়ে যাবেন না বাড়ির পিছন দিকে নিয়ে যাবেন না কেন এনতা সেরো শয়তান এখন শয়তান ছড়িয়ে পড়েছে শয়তান যদি বাচ্চার দিকে দেখে তাহলে সারা রাত পায়খানা করবে বমন করবে শয়তানের বদনজর লেগে যাবে লাইলে কিছু রাত যখন পার হয়ে যাবে রাত আটটা নয়টা হয়ে যাবে এসার সময় হয়ে যাবে আহম এবার বাচ্চাদের ছেড়ে দেন কোনো সমস্যা নেই খুব সাবধান হাদিস বোখারি মুসলিম কোন সময়ে বাচ্চাদের আটকাতে বলা হলো সন্ধ্যার সময় শয়তান এ সময় ছড়িয়ে পড়ে তারপরে বলছেন ও আগলে কল আবু আবদ করুল্লাহ দরজা জানালা বন্ধ করো বিসমিল্লা বলো দরজা জানালা বন্ধ করো বিসমিল্লা বলো ইন্না শয়তান লাফতাহু বাবান মুগলাকা নিশ্চয় শয়তান বন্ধ দরজা খুলতে পারে না নিশ্চয় শয়তান বন্ধ দরজা খুলতে পারে না নিশ্চয় শয়তান বন্ধ দরজা খুলতে পারে না তবে বিসমিল্লা বলে বন্ধ করতে হবে আজকে আপনার স্ত্রীকে গিয়ে বলেন জীবনে কোনোদিন দরজা বিসমিল্লা বলে বন্ধ করেছে বিসমিল্লা বলে দরজা বন্ধ করতে হয় এটাই তার জানা নাই এটা তার কাছে একটা নতুন কথা না বিসমিল্লা বলে বন্ধ করতে হয় তারপর আল্লাহ বলছে খাদ্য দ্রব্যের পাত্র বিশেষভাবে পানির পাত্র ঢেকে রাখো বিসমিল্লা বলো আমাদের দেশে কলসে পানি পানি থাকে অনেক সময় জকে খোলা মুখে পানি থাকে আল্লাহর নবী বলছেন ওটা ঢাকতে হবে বিসমিল্লা বলতে হবে তিনি বলছেন ভাতের পাতিল তরকারির পাতিল আটার পাতিল পানির পাত্র যত কিছু খাদ্য দ্রব্যাদির পাত্র আছে সব ঢাকো বিসমিল্লা বলো কেন রাতে কতগুলি বালা মুসিবত চলে সেইটা যদি কোনো জিনিস খোলা থাকে তাহলেও তাতে ঢুকে যাবে এইটা সকালে যে খাবে তার রোগ ব্যাধি হবেই দোকান পাটে যা খোলা আছে তা খাবেন না ঢাকা থাকতে হবে যা ফাঁকা জায়গায় বিক্রি হচ্ছে তা খাবেন না তা ঢাকা থাকতে হবে তাহলে খাবেন নইলে তার ভিতরে রোগ জীবাণু ঢোকে আছে এ কথা আল্লাহর নবী বলছেন শেষ পর্যন্ত তিনি বলছেন ওলাও তার জো সায়ান কিছুই যদি না থাকে দরজা যদি না থাকে জ্বালানা যদি না থাকে বাহির দরজা যদি না থাকে ভাতের পাতির ঢাকার যদি কিছু না থাকে পানির পাত্র ঢাকার যদি কিছু না থাকে তাহলে একটা খড়কুটা একটা খড়কুটা এরকম একটা কাঠ বিসমিল্লা বলে উপরে রেখে দেন সকাল পর্যন্ত এই দরজা দিয়ে শয়তান ঢুকতে পারবে না এই পানির ভিতরে কোনো বালা মুসিবত প্রবেশ করতে পারবে না যাদের কোনো ব্যবস্থা নাই তাদের জন্য শেষ বাক্য রাসুল সাল্লি সাল্লাম বলছেন বলেছিলাম বিসমিল্লা আয়েসার জিয়া তালা বলেন আল্লাহর নবী বলেছেন যে এই যে কেউ যদি খায় পান করে বিসমিল্লা ভুলে যায় তাহলে ফালিয়াকুল বিসমিল্লাহ ওয়ালা আখিরাহু তাহলে সে যখন বলে আমার বিসমিল্লাহ শুরু শেষ সব জায়গায় আমার বিসমিল্লা শুরু থেকে শেষ পর্যন্ত তাহলে শয়তান যা খেয়েছে রেখে চলে যাবে শয়তান যা খেয়েছ নিয়ে যেতে পারবে না রেখে যাবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কে যদি পেশাব পায়খানায় ঢুকে আর ও যদি বলে আল্লাহমেন আউদু বেকুমন্ডল খৌশল খাবায়েস বিসমিল্লা না বলে তাহলে শয়তান তার লজ্জার স্থান দেখতে পাবে ক্ষতি করতে পারবে না আর যদি বলে বিশ মিল্লা আল্লাহ মিন্নি আউদু বেকমদল কৌশল খাবায়েশ তাহলে শয়তান ক্ষতি করো তো বহু কথা লজ্জার স্থান দেখতেও পাবে না বিসমিল্লা আবহাওয়ার যে আল্লাহ তারা আনব বলেন রাসুল সাল্লা সাল্লাম বলেছেন এই যা আহ আহাদক আহুলান মারা যাকত না কেউ যদি পারিবারিকভাবে ভাবে যাই তাহলে যাওয়ার সময় বলবে আল্লাহ আমি অপবিত্র জিন এবং অপবিত্র জিন্নি থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি এই দুয়া পড়লে এতে যদি আল্লাহ কোনো সন্তান দেয় লাইদুর রহুস শয়তান এই শয়তান এই বাচ্চার কোনো ক্ষতি করতে পারবে না আর যদি দুয়া না থাকে যদি পেটে বাচ্চা আসে শয়তান তার ক্ষতি করবেই করবে যে হাদিসটা বলতে চেয়েছিলাম সেটা ভুলে গেছিলাম আবার গতিতে মনে পড়েছে সেটুকু বলি আবু সাহেদ খুদরি রাজি আল্লাহ বলেন কালা শয়তান শয়তান বলে ও ইজ্জাতে হে আমার প্রতিপালক তোমার ইজ্জতের কসম করে বলছি শ্বেতান বলছে আল্লাহকে হে আমার প্রতিভালক তোমার ইজ্জতের কসম করে বলছি লা আবরাহ উগবি এবা দাকা মা ফিয়াজ আদমের ছেলে মেয়ের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে ভুল পথে নিয়ে যাবই আদম সন্তানের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে পাপের পথে নিয়ে যাবই যাব আমি তাকে ভ্রান্ত পথে নিয়ে যাবই যাব। তখন আল্লাহ বলছেন কাল আল্লাহ তালা আল্লাহতালা বলেন ওয়াই জালালি তুমি মনে রেখ আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আমার উচ্চতার কসম শয়তান তুমি মনে রেখ আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আমার উচ্চতার কসম আদম সন্তান যতক্ষণ ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করতেই থাকবো শয়তান জিদ করে আছে আপনাকে আমাকে নিয়ে ও আল্লাহর কাছে বলছেন যে তোমার ইজ্জতের কসম কাকে বলছে আল্লাহকে বলছে তোমার ইজ্জতের কসম আমি ওকে ভুল পথে নিয়ে যাবই শয়তান খুব জিদের উপরে আছে সাবধান থাকবেন সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি আপাতত বিসমিল্লার অংশ এই পর্যন্ত বলে দ্বিতীয় অংশে যাচ্ছে এদিকে দিকে খেয়াল করবেন তিনি বললেন কুলবি মিনি ডান হাতে খাও বাম হাতে শয়তান খাই অবশ্যই অবশ্যই কখনো তোমরা বাম হাতে খাবা না বাম হাতে পান না গিলাসটা বাম হাতে ধরে ডান হাত নিচে লাগিয়ে পানি পান করবেন না এইটা মূলত বাম হাতেই হলো ডান হাতেই গিলাস ধরতে হবে গিলাসে ভাত লেগে যাক তাতে আসে যায় না প্রত্যেকের জন্য গিলাস করেন তাতে আসে যায় না নইলে ভাত বাদ দিয়ে খেজুর খান কি খাবেন সেটা ভিন্ন কথা বাম হাতের কোনো সুযোগ নাই এটা জরুরি আব্দুর রাজাক সাহেব যদি ডান হাতি না থাকে ডান হাত না থাকলেও কি আল্লাহ মানুষকে ডান হাতে খেতে বলবেন এটা কি আর হলো এটা আল্লাহ বলবেন না আয়েশার আজিয়া আল্লাহু তালা আনহা বলে কানা তুয়াদুল নবিয়ে তল্লাল্লাহ রহি শালীম না লে তো আল্লাহর নবীর ডান হাতখানটা ছিল খাওয়া পান করার জন্য ভালো কাজের জন্য আল্লাহর নবীর ডান ছিল খাওয়া পান করার জন্য এবং ভালো কাজের জন্য আর রসুলের বাম হাত খান ছিল লে অলিল কাদারে পেশাব পায়খানার জন্য আর ময়লা মাটির জন্য এই বাম হাত খান বাম হাত খান দিয়ে পায়খানার পরে ছোঁচে ওই বোকা মানুষ ওই বাম হাতে চা খাচ্ছে ও যদি শিক্ষিত হয় তাহলে মূর্খ মানুষকে বাম হাতি ধরে পানি পান করছে এই যদি শিক্ষিত হয় তাহলে বোকা মানুষকে আল্লাহ বাম হাত আছে এই জন্য ওরা বলছে আল্লাহ সদস্য হিসেবে আপনাদের কাছে একবার যদি গিয়েও থাকে আবার যাবে যতদূর সম্ভব কেউ উঠেও যাবেন না খালি হাতে ফিরিয়েও দেবেন না আল ইয়াদুলিয়া খায়রুমেনভলা দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে আর একটা কথা মনে রাখবেন ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী বড় এবাদত হলো দান কোনো সময় মনটা সংকীর্ণতার দিকে নিয়ে যাবেন না যদি বেশি না পাওয়া যায় তাহলে অন্তত আমার নামটা তালিকায় থাক দশটা টাকা দিলাম তো আমি সবাকে এই মুহূর্তে বৈঠকি দানে অংশগ্রহণ করার অনুরোধ জানিয়ে আমি আমার আলোচনার বাস্তবায়নে যাচ্ছি কেউ নিজের প্রয়োজন দেখাবেন না দয়া করে আমি ব্যস্ত আছি এখান থেকে রাজশাহী যাব রাজশাহী থেকে ঢাকা যাব ঢাকায় ক্লাস নেব এই আশা করে বসে আছি ইনশাল এখান থেকে রাজশাহী যাব রাজশাহী থেকে ঢাকা যাব ঢাকা রূপগঞ্জ জামিয়া সালাফে এখন ক্লাস নেই ওখানে ক্লাস নিব কাজে আপনি আমার চেয়ে বেশি ব্যস্ত দয়া করে এটা দেখায় না আর যারা বৈঠকি দানের জন্য যাচ্ছে পাশে যখন দেখবেন দশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক ও যেন আপনার পাশ দিয়ে খালি ফিরে না যায় এইটা আপনার মাথায় শক্তভাবে থাকতে হবে আর বৈঠকি দানে আমিও আপনাদের সাথে অংশগ্রহণ করছি বৈঠকি দানে যারা স্টেজে আছেন সবাই বৈঠকি দানে অংশগ্রহণ করবেন স্টেজে যারা আছেন আমার ডান দিকে বাম দিকে যারা আছেন সবাই বৈঠকি দানে অংশগ্রহণ করবেন আর এইটা আপনার এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী এবাদত মনে করবেন আপনি সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ ডান হাত পাশ থেকে খাওয়া রাসুল সাল্লাম বলেন কুলুমিন জওয়ানে বেহা অলা তা কলুমিন অস্তেহা ফাইনাল বারাকাতা তাঞ্জলি অস্তেহা পাশ থেকে খাও মধ্য থেকে খেও না কেননা মধ্যে বরকত নাজেল হই সম্মানিত দিনই ভাই বোন ভুলেও কখনো আপনার স্ত্রী যেন ভাতের পাতিলের মাঝামাঝিতে চামচ না ডুবায় ভুলেও কখনো আপনি গামলার মাঝামাঝিতে চামচ ডুবিয়ে ভাত উঠাবেন না উঠালে বরকত কমবেই কাউকে বলা লাগবে না এমনিতেই বরকত কমে যাবে কাউকে বলার অপেক্ষা রাখে না রাসুল সাল্লি আসাল্লাম বলেন জনৈক ব্যক্তি এসে বলছেন আল্লাহর নবী না না কলো আলান আমরা খাই কিন্তু আমরা তৃপ্তি পাই না আমরা খাই কিন্তু আমরা তৃপ্তি পাই না তখন আল্লাহ রসুল বলছেন কম তোমরা একসাথে খাও না ভিন্ন ভিন্ন অবস্থায় খাও যে সম্মানিত দিনী ভাই বোন আজকের বক্তব্যের মধ্যে এ অংশ সবচেয়ে জরুরি আল্লাহর নবী বলছেন যে তোমরা ভিন্ন ভিন্ন খাও না একসাথে খাও তখন সাহাবি বলছেন না তো আমরা ভিন্ন ভিন্ন খাই তখন আল্লাহ রসুল বলছেন খাও বলো বরকত হবে একসাথে খাওয়া মানে ছেলে মেয়ে বৌমা আহাল পরিবার সবাই একসাথে খেতে বসবেন সম্ভব না হলে বাড়ির পুরুষগুলো একসাথে খেতে বসবেন ভিন্ন ভিন্ন খেতে বসলে বরকত উঠে যাবে এটাই চূড়ান্ত একসাথে না খেলে ভাতের পাতিলে তরকারির পাতিলে বরকত থাকবে না এটাই চূড়ান্ত অতএব একসাথে খেতে বসলে দুইজনের খাদ্য চারজনের হবে আর চারজনের খাদ্য আটজনের হবে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন ভোলেও কখনো যে যারা ওই বৈঠকি দান উঠাতে গেছে আপনি তাদের সাথে উঠে গিয়ে নিজের পরিবেশটা নষ্ট করবেন না আমি এখনো কথা শেষ করিনি আমি এক পর্যায়ে আছি আজকের আলোচনার যেগুলো আরো গুরুত্বপূর্ণ অংশ সেগুলো এখনো সামনে কয়েকটা হাদিস আছে সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাল্লাহু আলী আসসালাম বলেন একসাথে বসে খাও তাহলে বরকত হবে ভিন্ন ভিন্ন সময় খায় না নইলে বরকত উঠে যাবে আবহাওয়াল বলেন মা বা রসল্লাহ তমান ইনিস্তাও আকালাহু অয়ঙ্ তারাকাহু আল্লাহর নবী খেতে বসে কোনো দিন খাদ্যের নিন্দা করেননি বলেননি তরকারিতে লবণ বেশি হয়েছে বলেননি ভাত জ্বলে গেছে খেতে বসে খাদ্যের নিন্দা করা হবে না ভালো লাগলে খেতে হবে নইলে ছেড়ে দিতে হবে পরে স্ত্রীর সাথে পরামর্শ করতে হবে খাওয়ার সময় নয় আনাস রাজিয়াহর তালা আন বলেন মা কালানবি ও সাল্লাল্লাহ ইসাল্লাম মালা খেয়ানেন অলা খোবেজালাহু মোরাক্কা অলা অকা আল্লাহু মোরাক্কাক আল্লাহর নবী কখনো চেয়ার টেবিলে বসে খাননি আল্লাহর নবীর জন্য কখনো অনেকগুলি বাটিতে সারিবদ্ধ করে তরকারি খাদ্য সাজানো হয়নি আল্লাহর নবী কখনো চিকন আটার রুটি খাননি তিলালে কাতাদা কাতাদা রাজি আল্লাহ আনহকে বলা হলো এসাই এসাইনে এক আল্লাহর নবী কিসের উপরে খেতেন তিনি বললেন আল্লাহ সফর দস্তর খানে বসে খেতেন জরুরি যদি বিছানে বসে খান দস্তরখান খান বিছাবেন যদি মেঝেতে বসে খান মাদুর বিছাবেন আগে আপনার বাপমা দাদা দাদি যেভাবে খেতেন সেভাবেই খেতে হবে এটাই সন্ন্যাস চেয়ার টেবিলে আল্লাহ নবী কোনো দিন বসে খাননি চেয়ার টেবিলে খাওয়া আমরা হারাম না বললেও পছন্দ নয় এ কথাই বলছি সম্ভবপর চেয়ার টেবিলে বসে খাওয়া এড়িয়ে চলবেন সম্ভবপর বসে খাওয়ার চেষ্টা করবেন সম্ভবপর তরকারির আইটেম কম করার চেষ্টা করবেন সম্ভবপর কম খাওয়ার চেষ্টা করবেন সম্মানিত তিনি ভাই বোন মেকদা মি মাদিকারাম রজিয়াল্লাহু তালা আনহ বলেন রাসূল সাল্লাউলিসাল্লাম বলেছেন কিলু তা আমাক ব্যবহার ওটা খাদ্য মেপে রান্না করবার করে দেওয়া হবে আমাদের দেশের মা চাচিরা বনেরা যখন রান্না করে তখন একমুষ্টি চাউল তুলে নেয় চাউলটা মায় মেপে রান্না করে কিন্তু যখন রুটি বানায় তখন আটা মেপে নেয় নেয় হাত পরিমাণে উঠিয়ে নেই মনে করে চারটে রুটি হবে আমাদের হয়ে যাবে জি আটাও মেপে নিতে হবে চাউলও মেপে নিতে হবে মেপে নিয়ে রান্না করতে হবে তাতে বরকত হবে এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম মেপে রান্না করতে হবে জোহাই ফরাজি আল্লাহ তাল বলেন আল্লাহর নবী বলছেন লা কলমোত্তাকে আমার জীবনে আমি কোনো দিন হেলান দিয়ে খাইনি খাওয়ার নিয়ম আমার জীবনে আমি কোনো দিন হেলান দিয়ে খাইনি হেলান দিয়ে খাওয়া কাকে বলে পিঠটা পিছনের দিকে লাগিয়ে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া বাম হাত মাটিতে লাগিয়ে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া ডান হাত মাটিতে লাগিয়ে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া মোল্লা আলী কারি হানাফি ব্যারিস্টার মেসকাতের ব্যাখ্যায় লিখেন যে চার জানু হয়ে বসে খাওয়া হচ্ছে হেলান দিয়ে খাওয়া ডান পা বাম দিকে বাম পা ডান দিকে করে পিছন নিতম্ব মাটির উপরে রেখে খাওয়া হচ্ছে হেলান দিয়ে খাওয়া কেন এইভাবে খে খেলেও পেটটা ফাঁকা থাকবে মানুষ বেশি খেতে পারবে তাহলে কিভাবে বসতে হবে পেশাব পায়খানায় যেভাবে বসে এইভাবে হাঁটু উঠিয়ে বুকের সাথে রেখে চাপা দিয়ে বসবে তাহলে পেটটা চাপা থাকবে কম খাওয়া হবে এটাই হলো বসার নিয়ম তাহলে আর হেলান দেওয়া হলো না এই কথা তিনি বলেন সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর নবী হেলান দিয়ে খাননি এই কথা তিনি বলেন আল্লাহর নবী নিচে বলেন তবে হেলান দেওয়া কি জিনিস এ কথা তিনি বলেননি বৃদ্ধাঙ্গন বলেন পিছন দিকে হেলান দেওয়া মানে হেলান দিয়ে খাওয়া বাম হাত রেখে মাটির সাথে রেখে কোনো কিছুর সাথে রেখে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া ডান হাত কোনো কিছুর উপর রেখে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া মোল্লা আলী কারি বলেন চার জানু হয়ে বসে ডান পা বাম দিকে বাম পা ডান দিকে দিয়ে নিতম্ব মাটির উপরে রেখে বসে খাওয়ার নাম হেলান দিয়ে খাওয়া এগুলো সবেই হলো হেলান দিয়ে খাওয়া তাহলে খাবো কীভাবে যেভাবে পেশাব পায়খানায় বসা হয় হাঁটু বুকের সাথে লাগিয়ে পেটটা চেপে খেতে বসতে হবে তাহলে অল্পতে পেট ভর্তি হয়ে যাবে খাওয়া কম হবে জীবনে কিছু করতে হলে বাঁচতে হলে বেশি কিছু করতে হলে কম খাও কম কথা বলো কম ঘুমাও কম খাও কম কথা বলো কম ঘুমাও কম খায় যে কাজ করবে সে কম কথা বলে যে কাজ করবে সে কম খো ঘুমায় যে কাজ করবে সে জীবনে কিছু করতে হলে কম ঘুমাতে হবে কম খেতে হবে কম কথা বলতে হবে তাহলে তা সহজ হবে সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে কথা সংক্ষিপ্ত করে এ অংশে চলে এসে বলি খাওয়ার শুরুতে বলেছিলেন বিসমিল্লা তাহলে মাঝে মধ্যে কিছু বলবো নাকি যারা তাবলিগ করে তারা বলে যখন খেতে থাকবে নিবে প্রয়োজন আছে ততক্ষণ বলবে সুভান আল্লাহ আর যখনই বলবে আলহামদুলিল্লাহ তখন মানে হলো আর নিবে না

ফাইজাহমদা আলাইহা পানি পান করে মাঝে আলহামদুলিল্লাহ বলে তার উপরে আল্লাহ সন্তুষ্ট হন তাহলে পানি তিন শ্বাসে পান করতে হয় বা দুই শ্বাসে পান করতে হয় একটানা পান করবেন না দাঁড়িয়ে পান করা নিষেধ দাঁড়িয়ে খাওয়া নিষেধ তবে জমজমের পানি বসে খাবেন দাঁড়িয়ে খাবেন আল্লাহর নবী জমজমের পানি দাঁড়িয়ে খেয়েছেন ইবনা আব্বাস বলেন ফাঁ তাই তো এলাহ নবী ইসাল্লা আল্লিসাল্লাম বেদবিন ফা সারেবা মা জমজম ও অতাইম আল্লাহর নবীর কাছে বালতিতে করে জমজমের পানি নিয়ে আসলাম তিনি পানি পান করলেন দাঁড়িয়ে আল্লাহর নবী বলছেন খায় রো মাইন আলাওয়া ছিল যে মাও জমজম মাটির ওপরে যেটা সবচেয়ে দামি পানি সেটা হচ্ছে জমজমের পানি আল্লাহর নবী বলেন মাও জমজম লেমা সোরে জমজমের পানি যে উদ্দেশ্যে খাবে সেটাই পূর্ণ হবে আবু যার আল্লাহ আল্লাহতাল বলেন আমি একটানা টানা উনিশ দিন জমজমের পানি খেয়ে থাকলাম কোনো খাদ্য খায়নি তাতে সাওকানাত বাতনি আমার পেটটা মোটা হয়ে যায় চামড়া জড়ো জড়ো হয়ে যায় তমতামিন অ সেফা ও সাকমিন আল্লাহ নবী বলছেন জমজমের পানি খাদ্যের খাদ্য জমজমের পানি রোগের আরোগ্য জমজমের পানি একটা খাদ্য জমজমের পানি হচ্ছে ঔষধ আল্লাহর নবী জমজমের পানি দাঁড়িয়ে পান করলেন সাথে সাথে বললেন আল্লাহর নবী নিষেধ করেছেন পাত্র উল্টিয়ে খেতে ছোটো যেইগুলো পানির বোতল সেইগুলো উল্টিয়ে খেতে পারেন যেই বোতলের পানি একবারে খেতে পারবেন না কয়েক শ্বাসে খেতে পারবেন না এই বোতল খুলে এইভাবে উলটিয়ে খাওয়া নিষেধ পাত্র উল্টিয়ে খাওয়া নিষেধ দাঁড়িয়ে খাওয়া পান করা নিষেধ দাঁড়িয়ে খেলে পান করলে বমন করে দিতে হবে এ কথা এসেছে বমন না করলেও খাওয়া অপছন্দ পান করা অপছন্দ দাঁড়িয়ে সম্মানিত দিনী ভাই বোন তিন শ্বাসে পানি পান করবেন আবহাওয়ান সারি রাজি আল্লাহ তালান বলেন এ অংশ খুব গুরুত্ব সহকারে শুনবেন যারা দোকান পাটে দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে থাকলেও কিছুক্ষণ এই দিকে লক্ষ্য করেন যারা চলমান আছেন তারা একটু দাঁড়িয়ে কথাগুলি খেয়াল করেন আবু আনসারী বলেন আল্লাহর নবী যখনই খাওয়া শেষ করতেন যখনই পান করা শেষ করতেন তখনই বলতেন আলহামদুলিল্লাহ দিয়ে আত আমা অসাকা অসাহ ও জাল্লাল্লাহু মাখরাজা ও এ আল্লাহর প্রশংসা যে আল্লাহ খাওয়ালো পান করালো সুন্দরভাবে পেট থেকে বের করে দিল সেই আল্লাহর প্রশংসা অমামা মামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর নবী যখন খাওয়া শেষ দস্তরখানু থাক উঠাতেন তখন বলতেন আলহামদুলিল্লাহ হামদান কাছিরান তাইয়িবান মুবারাকান ফি গায়রা মাফিন ওয়ালা মুদ Dain আল্লাহ মুস্তাক বানা ও আল্লাহর প্রশংসা আল্লাহর প্রশংসা খুব আল্লাহর প্রশংসা বরকতময় মঙ্গলময় হে আল্লাহ তোমার এই খাদ্য থেকে আমি নিজেকে মনে করতে পারি না আল্লাহ আমি তোমার এই খাদ্য থেকে নিজেকে সরাতে পারি না আল্লাহ তোমার এই খাদ্য আমি ত্যাগ করতে পারি না খেতে বসে আল্লাহর বলতেন আল্লাহম বারেকলা ফি হে অতেম না খায়রান মিন হু আল্লাহ যে খাদ্য এখন দিয়েছ তাতে বরকত দাও এরপরে যেটা খাদ্য দিবা সেটা তার চেয়ে যেন ভালো হয় সম্মানিত দিনী ভাই বোন আনাস রাজি আল্লাহ তালহ বলেন আল্লাহর নবী বলেছেন মান আলা বাদা লাগলে যে ব্যক্তি খাও পান করার পরে বলবে এখন যেটা বলতে যাচ্ছি এটা একটা ব্যতিক্রম দোয়া খাওয়ার শেষে এই দোয়া পড়লে যে অতীতের সব পাপ ক্ষমা হয়ে যায় এটা একটা ব্যতিক্রম বিবরণ আল্লাহ নবী বলছেন কেউ যদি খাওয়ার শেষে বলে আমা আল্লাহামদুল্লাহিল্লা কুয়া আতামে আল্লাহর প্রশংসা যে আল্লাহ এই খাদ্য খাওয়ালো যে আল্লাহ নড়াচড়া করা শক্তি নেই এর সত্ত্বেও আমাকে খাওয়ালো পান করালো সে আল্লাহর প্রশংসা এটুকু পড়লে গোফের আল্লাহ মাতাকি জামবে আগেকার সব পাপ ক্ষমা আব্দুর সাহেব এত দুয়াকে আর আমরা জানি